আজকে কৃষাণুকে সামনে রেখে মানে কি খেলাটা না খেলতে শুরু করেছে এরা, তার কোনো ঠিক ঠিকানা নেই। বাচ্চাটা এখন হচ্ছে একটা মানে কি বলবো টেনিস বল, একবার টুক করে এ মারছে, একবার টুক করে এ মারছে। অদ্ভুত লাগছে কিন্তু, মানে যখন সব কিছু দিক শেষ হয়ে গেল এখন হলো বাচ্চাটা মেন অস্ত্র। ও বলে আমার চাই, এ বলে আমার চাই, ও বলে আমার বাচ্চা, এ বলে আমার বাচ্চা। কি আশ্চর্য না? এখন এসছে বাচ্চাটাকে নিয়ে মানে আমার কাছে রাখতে হবে বাচ্চা। কেন? যখন বেরিয়ে গেছিলে তখন মনে ছিল না যে এই বাচ্চাটা আমার? মনে হয়নি? সব কিছু নিতে পেরেছো, বাচ্চা নিতে ভুলে গেছো, তাহলে তোমার কাজটা কি ছিল তখন? কেন তখন কেন বাচ্চাটাকে নেওয়া হয়নি? ক্যামেরার আড়ালে তখন কষ্ট হয়নি? এখন যে কষ্টটা হচ্ছে ক্যামেরার আড়ালে পরিবারের সাথে, ওই পরিবারের লোকজনকে তো দেখলাম না একবারও ক্যামেরার সামনে এসে বলতে, একদিনও দেখলাম না বাড়িতে কোনো আলোচনা হচ্ছে। এত হাসা হাসি, মানে নাচ গান, মানে কি কি হয়নি। ওই ঠাকুমা, নাচুনি ঠাকুমা পর্যন্ত অল টাইম নেচে যাচ্ছে, চাকে মদ বলে মদ ভেবে মদ খেয়ে নাচ করছে সে, এই বুড়ি বয়সে, নব্বই বছর বয়সে তিনি করছে। তো তার একবার মনে হয়নি যে আমার নাতির ঘরের পুতনি, পুতনি নাতনির ঘরের পুতিটাকে একবার দেখি, চোখের দেখা মনে হয়নি না? এখন তার তাদের সব শোক উতলে উঠছে, তবু তো মুখ থেকে একবারও বলতে শুনলাম না কাউকে যে না সত্যি বাচ্চাটার জন্য আমাদের প্রচণ্ড কষ্ট হয়, আর আমাদের ভালো লাগছে না বাচ্চাটাকে ছাড়া। অদ্ভুত দৃশ্য দেখি বাবা বাড়িতে, যে বাড়িতে একটা বাচ্চা মানে কি বলবো, মানুষের কাছে একটা ওইটুকুনি ছোট্ট বাচ্চা তো একদম দেবদূতের সমান, সবাই আদর করবে, চটকাবে, সেখানে সেই বাচ্চাটা মা হারা, মাতৃহারা হয়ে ঘুরে বেরিয়েছে। হঠাৎ করে মাতৃদেবী জেগে উঠলেন, আমার বাচ্চা চাই। কেন এতদিন কেন নয়? যখন সময় হবে আমি নেব, যখন সময় হবে না আমি নেব না, এ আবার কি ধরনের মাতা? বাপরে বাপরে বাপ, সত্যি কথা। আবার কি সুন্দরভাবে বোঝাচ্ছে আমাদেরকে যে আমার কি কষ্ট হয় না, সেই কষ্টটা কি আমাকে ক্যামেরার সামনে দেখাতেই হবে? বাবারে বাবা, সত্যি পাঁচ বছর ধরে তো কোনো কষ্ট দেখায়নি না, পাঁচ বছর ধরে এত অত্যাচারিত হয়েছে, একদিনও কি দেখিয়েছে? দেখায়নি তো। তাহলে এই কষ্টটাই বা কি করে দেখাবে বলো সন্তানের কষ্টটা? তার কোনো কষ্ট সে দেখাতে চায় না। কিন্তু বাবা আজকে যা কষ্ট দেখালো যে আমি ডিভোর্স দেব না, তাহলে ডিভোর্স যখন দেবেই না তাহলে ফোর নাইনটি এইটটা করেছিল কেন? কেন তিন মাস বাদে ওই ফ্যামিলিটাকে থানায় কোর্ট হাজত জেলে টেনে নিয়ে এসেছিল? ওই বুড়ো বুড়ি দুটোকে কেন টেনে নিয়ে এসেছিল? কেন তাদেরকে এক দেড় ঘন্টা, দু ঘন্টা, চার ঘন্টা লকআপে রাখা হয়েছিল? কেন তাদের সম্মান নিয়ে খেলা হয়েছিল? যদি ডিভোর্সই না দেওয়া হয়? এই সবই মনে হচ্ছে চালচলন আছে ভেতরে কিছু, এমনি এমনি এসব কিছু করছে না বাবা, এইসব কিছু করার মেয়ে ও নয়। ওর মুখ দেখলেই বোঝা যাচ্ছে ও সম্পূর্ণ মিথ্যে কথা বলছে বসে বসে, পুরো প্ল্যান মাফিক কাজ করছে, প্ল্যান মাফিক কাজ। হিউম্যান রাইটসে গেছে, হিউম্যান রাইটস কি হিউম্যান রাইটস কি শুধু মহিলাদের জন্য একার নাকি সবার জন্য? সবার জন্য। কখনোই হিউম্যান রাইটস থেকে বলে দেয়নি আপনার বাচ্চা আপনি পেয়ে যাবেন। ওরা কেসটা নিয়েছে, কেসটা তদন্ত নিঃসন্দেহেই করবে, তারপরে বুঝবে যে না একে সাপোর্ট করা যায় কি যায় না। শুনলাম ব্যাস আপনার ছেলে আপনার কোলে দিয়ে দিলাম, এত সস্তা না।
এত সস্তা না। হিউম্যান রাইটসের সাথে আমারও কিছু যোগাযোগ আছে, আমারও কিছু যোগাযোগ আছে, আমিও কিছু মানুষের সাথে উঠি বসি, যেখানে আমার আমার আমি শুনি যে কোনটা কি করে, কোথায় কি হয় না হয়, আমারও কিছু কিছু মানুষজন আছে। তা আমি শুনলাম সেখানে গিয়ে যে এইভাবে হয় না, যে আমি গেলাম মা বাবার সাথে গিয়ে কেঁদে কেঁদে বললাম আমার সন্তান চাই গো, আমার সন্তান চাই, ন মাস ধরে আমি সন্তান দেখিনি, আমার সন্তানকে আমার কোলে চাই, ব্যাস সন্তান পরের দিন টুকুক করে এসে কোলে বসে পড়বে। না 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 না, এত সস্তা নয়। হিউম্যান রাইটসের কাছে গিয়ে কোলে এলাম আর হিউম্যান রাইটস কোলে তুলে দেবে, এত সস্তা নয়। তারাও তো বিচার দেখবে জিনিসটা কেন তার কাছে বাচ্চাটা নেই আর কেনই বা তার কাছে বাচ্চাটা দেওয়া হবে কি হবে না, সবটাই তারা দেখবে। শুধু হিউম্যান রাইটস না, থানা, কোর্ট, আদালত সব কিছুতেই প্রমাণ, সব কিছুর প্রমাণ দিয়ে সত্যতা যাচাই করে তবে সব কিছু হয়। বললাম আর হয়ে গেল, অত সস্তা নয়। আর বসে পড়েছে দালাল, দালাল বসে পড়েছে এর বিচার বিবেচনার দায়িত্বে। মেন দায়িত্বে কে আছে না দালাল, সতী দালাল। বাবারে বাবা, মুখ চোখ বেঁকিয়ে বকিয়ে এখন একদম উকিল হয়ে গেছে, বুঝেছো তো? সে নাকি সবসময় উকিলদের সাথে পরামর্শ, লিগাল অ্যাডভাইজার, বাবা উকিল বলাটা আবার অন্যায়, লিগাল অ্যাডভাইজার, তাদের কথা শুনে সে নাকি ভিডিও করে, বুঝতে পারছো? তার লিগাল অ্যাডভাইজাররা ওকে কি অ্যাডভাইস দেয় যে হ্যাঁ আপনি এর ঘরে ঢুকে পড়বেন, এর বরকে নিয়ে বলবেন, ওর বাচ্চাকে নিয়ে বলবেন, ওর ওকে নিয়ে বলবেন, ওকে পতিতা বলবেন, ওকে চুল্লুখোর বলবেন, ওকে মদখোর মাতাল বলবেন, ওকে কুলাঙ্গার বলবেন, বলবেন আপনি, আমরা আছি তো, আমরা অ্যাডভাইজাররা তো আপনার পাশে আছি, আপনার চিন্তা কিসের? তার থেকে তিন বছর চার বছরের ছোট্ট বনু, বাবা সে বনুর যে এত ক্ষমতা আমরা কিন্তু জানি না। প্লিজ আমি একটু যোগাযোগ করতে চাই ওই বনুর সাথে, আমারও কিছু লিগাল অ্যাডভাইস জানার আছে, আমাকে কি একটু ঠিকানাটা দেওয়া যাবে না? এত সুন্দরভাবে সে যখন কাজটা করে দিচ্ছে, তাহলে আমিও কিছু লিগাল অ্যাডভাইস নিতে চাই, তার ঠিকানাটা কি আমি পাবো? আমার তো ফোন নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, তো আমার কাছে একটু পাঠিয়ে দিস তো, আমি একটু বনুর সাথে যোগাযোগ করতে চাই, আমার খুব দরকার লিগাল অ্যাডভাইসের। পাবো কি? আমার থেকে অনেকটাই ছোট হবে, তোর থেকে তিন বছরের ছোট, আমার থেকে তেইশ বছরের ছোট হবে কম করে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা যেটা সেটা হচ্ছে এইভাবে একটা নোংরাকে সাপোর্ট করে নিজেকে মহান করা আমার মনে হয় যাবে না, আমার মনে হয় যাবে না। কোনো প্রমাণ আছে, কোনো লিখিত, কোনো কোর্ট পেপারে সই করে দিক আগে যে না আমি আর এই এই ছেলেটির সাথে আর কোনো সম্পর্ক রাখবো না, আগে দিক সেই সেই লেখাটা, কোনো প্রমাণ নেই। দুদিন বাদে দেখা যাবে আমাদের সন্দীপ সন্দীপের মতন সন্তান হারা হয়ে গেল, তার বাবা হয়ে গেল ওই গুদীপ্ত ল্যাটা মাচালাটা, বলা তো যায় না, না কিছুই বিচিত্র নেই। কিন্তু সেটা তো আইনের মারফতই হবে, কারণ আইন লিগাল অ্যাডভাইজার সন্দীপেরও তো আছে, তাই না? আর কোর্ট, তারপরে হচ্ছে গিয়ে এই যে কি বলে মানবাধিকার কমিশন, ওরে বাবারে বাবা, তো সেগুলো সন্দীপের জন্যও প্রযোজ্য। সন্দীপের কাছে এমন অনেক কিছু প্রমাণ আছে যেগুলো প্রমাণ করে দিতে এক সেকেন্ড টাইম লাগবে না যে এই মায়ের কাছে বাচ্চা দেওয়া সম্ভব নয়, কখনো সম্ভব না। যে মা বাবার পাশে শুয়ে শুয়ে এইরকম নোংরা নোংরা কাজ করেছে, তার কাছে বাচ্চা বাচ্চা মানুষ হবে?
বাচ্চাই মানুষ হবে না, কারণ এর মাই মানুষ হয়নি, কি করে হবে? বাবা যে বাড়িতে বাবা বাইকে করে অটোয় করে মাকে মেয়েকে দিয়ে আসে আর মা সাজিয়ে গুজিয়ে মালা পরিয়ে চন্দন পরিয়ে পাঠায়, সেই বাড়ির বাচ্চা সেই রকমই মানুষ হয়, সেই রকমই মানুষ হয়। দুদিন বাদে যেই আট ন বছর বয়স হবে সঙ্গে সঙ্গে দেখা যাবে দাদুর সাথে বসে বসে হ্যাঁ ডুকু ডুকু চলছে, ডুকু ডুকু চলছে। এর বাইরে আর কিছু শেখাতে পারবে না দাদু। কি দাদু আর কি শেখাবে? দাদুর মধ্যে আছেটা কি গুণ যেটা দাদু শেখাবে? তারপর যে দশ বারো বছর হবে তখন দেখবে রান্না করছে, ছেলে আমাদের রান্না করছে, সোনা বাবা রান্না করছে, আর কি শিখবে? তারপর যখন চোদ্দ পনেরো বছর হবে তখন টোটো চালাবে, ব্যাস ছেলের ভবিষ্যৎ একেবারে সুন্দর সোনায় মোড়া সুন্দর চেহারা হয়ে যাবে ছেলেরও, ঘুটঘুটে ভুটভুটে একটা ছেলে, ব্যাস টোটো নিয়ে ঘুরে বেড়াচ্ছে, টোটো কোম্পানির ম্যানেজার তৈরি হয়ে যাবে, ছেলের ভবিষ্যৎ একেবারে উজ্জ্বল। আবার একটি বউ নিয়ে আসবে, সেও ওই নাচুনি মার্কা বউ হবে, ঠাকুমা ঠাকুমা দিদা, ঠাকুমা দিদা, তারপরে নিজের দিদা, তারপরে মা, তারপরে মামি। ও বাবা, সবাই একসাথে ডান্স করবে, ওর বউও ডান্স করবে। আমাদের সোনা বাবার বউও এসে ওই বাড়িতে নাইটি পরে ঘুরবে আর ডান্স করবে। এই তো সোনা বাবার ভবিষ্যৎ, এই তো আমাদের কৃষাণুর ভবিষ্যৎ হবে। যেখানে মাই ওই রকম, তো সেখানে সে তার সন্তান আর কি হবে? এখানে তো সন্তানটাকে যথেষ্টভাবে ওই বুড়ো বুড়ি মানে দা দিদা দা ঠাকুমা দাদু যেভাবে এই দুরন্ত বাচ্চার পেছনে পড়ে থাকে, এখানে কার সময় আছে অত? কে দেখবে অত? ওরে বাপরে বাপ, এখানে তো যে যার নিজেকে নিয়ে ভীষণ ব্যস্ত, সম্ভব না কারোর পক্ষে এভাবে দেখা। তারপরে লাস্ট রেজাল্টটা কি হবে? বোর্ডিং। মা ইনকাম করবে, বোর্ডিংয়ে পয়সা ঢালবে, আর তার বাবার পরিচয় হবে ল্যাটাদিত্য। ও মা গো মা, এর থেকে যেন ভগবান মানে কি বলবো, যেন এমন বিচার করে জীবনে কোনোদিন এই মেয়ে ছেলে সন্তানের মুখটাই না দেখতে পারে, না দেখতে পারে। যে বেরিয়ে গেছিল সন্তান ফেলে রেখে দিয়ে, তার সন্তান দেখার দরকার নেই, কখনো দরকার নেই। ওই সন্তান বড় হয়ে মাকে যে কি পরিমাণ মানে শ্রদ্ধাভক্তি করবে সেটা কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে, এখন থেকেই সবাই বুঝতে পারছে। এটা বাস্তব, এটা বাস্তব। কখনো সেই ছেলে তার মায়ের মুখের দিকে তাকাবে না, কখনো না। সে যখন জানতে পারবে ওইটুকু বাচ্চা এখন বোঝে না, সে যখন বড় হবে বুঝবে যে মা কি কাজটা করেছে, তখনই তার মুখে মানে মুখ থেকে যে কি বেরোবে তার মা সম্পর্কে সেটা সবাই জানে। এটাই ভবিতব্য, এটা বাস্তব, এটা হবেই। তো সেই কারণে বলছি, যা করলি, যা দেখালি, সত্যি ধন্য, ধন্য হয়ে গেলি। তোকে দেখে আমরা ধন্য হয়ে যাচ্ছি। বাবারে বাবা, কি মেয়ে ছেলে, কি মেয়ে ছেলে। হঠাৎ করে তার এখন মাথা চাগিয়ে উঠলো, আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দেবো না, ও যদি ডিভোর্স দেয়ও আমি ডিভোর্স দেবো না গো। কেন, কেন রে ডিভোর্স দিবি না কেন? হঠাৎ করে কি উঠলো উঠলো সেই পুরোনো পাঁচ বছর মনে পড়ে গেল নাকি? ফিরে আসতে পারতিস না? অনেকবার তোকে সুদীপ আমাদের সন্দীপ বলেছে ফিরে আসো, ছেলের মুখের দিকে তাকিয়ে সব ক্ষমা করে দিচ্ছি আমি, ফিরে আসো। বলেনি? জলপাইগুড়ির কাকু কাকিমা বলেনি? অনেক বলেছে, কিন্তু তখন না, আমি ওই ল্যাটা মাছ ধরা হাতটাকে আমি ছাড়তে পারবো না। ওরে বাবা, কি সুন্দর ল্যাটা মাছ ধরা হাত, বাবারে বাবা। মনে হয়নি তখন যে না, এটা আমার ছেলের ভবিষ্যতের জন্য খারাপ হতে পারে, ছেলেটা আস্তে আস্তে বড় হবে, কি দেখবে? মার অত্যাচার কি কোনোদিন দেখতে পাবে? বাবা যে তাকে অত্যাচার করেছিল কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই। কিন্তু মা যে ঘর ছেড়ে চলে গেছে, সারা ওয়াইটিতে থুতু দিচ্ছে আমার মাকে, সেটা কিন্তু সে দেখতে পাবে। সেটা কিন্তু সে পুরো চোখে দেখতে পাবে যে তার বাবাকে, তার ঠাকুমাকে, তার দাদুকে কিভাবে তার মা, তার সারাউন্ডিংয়ের লোকজন অপমান করেছে, সেটা সে দেখতে পাবে। আর বদলাটা সে তখনই নেবে তার মায়ের ওপরে। মুখও দেখবে না ওই মায়ের, ওই মায়ের মুখটাও দেখবে না। ভগবান না করে যেন কোনো দিন সোনা বাবা ওর মানে কাছে যায়, ওর কাছে যায়। আজকে কষ্ট হচ্ছে না, সেদিনকে বাচ্চাটা চেয়ারের ওপর বসেছিল চলে আসার সময়, ওই রাত্রিবেলায় চেয়ারের ওপর বসেছিল, ওই সোফাটার ওপর বসেছিল বাচ্চাটা, তখন একবারও চোখ পড়েনি যে না দুধের শিশুটা আমার, আমার বুকের কোলে শুয়ে বসে থাকে, তাকে ফেলে রেখে চলে যাচ্ছি। নটা মাস আমি তার তাকে চোখ দিয়ে দেখলাম না, তার জন্মদিন একটা আশীর্বাদ সেটা পর্যন্ত তুই করিসনি। এখন এসেছো বাচ্চার প্রতি দুঃখ, ক্যামেরার পেছনের দুঃখ, কেন ক্যামেরার সামনে নয়? কেন ক্যামেরার সামনে আমরা নাচ দেখতে পাচ্ছি, বাসে করে ঝুমাঝুম নাচ করতে দেখতে পাচ্ছি, কেন ক্যামেরার সামনে দুঃখটা দেখতে পাই না? কেন দেখতে পাই না? আজকে সেটা মনে হচ্ছে সিম্প্যাথি আদায় করার জন্য আর নতুন একটা নাটক, এর বাইরে আর কিচ্ছু নয়। তো চলো বন্ধুরা, সবাই মিলে প্রার্থনা করো যেন সন্দীপের কাছ থেকে সোনা বাবাকে ছিনিয়ে নিতে না পারে এই নোংরা মহিলাটা। আমি তো অবশ্যই ঠাকুরের কাছে প্রে করব। চলো।